আসসালামু আলাইকুম, আশা করি বন্ধু সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি আপনার কোর কাটার যে বড় মেশিন দেখাবো। আমরা তো ছোটো মেশিন দিয়ে আপনাদের হোল করা দেখাইছি, আজকে আপনাদের দেখাবো যে বড় মেশিনের যে হোলটা কিভাবে আপনারা করবেন। আর ছোটো মেশিনে তো অবশ্যই আপনারা আমার চ্যানেলে দেখছেন যে ছোটো মেশিন দিয়ে কিভাবে আপনারা গাঁথনি, হয়তো ছাদ আপনারা 4 ইঞ্চি, 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 2 ইঞ্চি কীভাবে হোল করবেন। আর বড় মেশিন দিয়ে আপনারা 8 ইঞ্চি, 12 ইঞ্চি পর্যন্ত আপনারা কী করতে পারবেন, হোল করতে পারবেন। 12 ইঞ্চি পর্যন্ত হোল করতে পারবেন। যে মেশিন দিয়ে 12 ইঞ্চি পর্যন্ত হোল করতে পারবেন বড় মেশিন দিয়ে। আপনাদের তো অনেকবার দেখাইছি ছোটো মেশিন দিয়ে হোল করা হাত দিয়ে। আজকে দেখাবো আমরা এই যে হোলটা করবো, এই যে এইখানে আসো, এই যে এখানে হোল করবো। এখানে আপনার 4 ইঞ্চি, আপনার 4 ইঞ্চি লাইন আছে, পাইপের লাইন। এখানে আপনার গ্যাস পাইপের লাইন আছে 4 ইঞ্চি। এই 4 ইঞ্চি আমরা হোল করব, ছাদ আমরা হোল করবো। হাতল শ্রেণী আর বাইরে না, হাতল শ্রেণীর যুগ তো গেছে এই গ্যাস, সেটা তো অবশ্যই জানেন। হাতল শ্রেণী বাইরে কি যে হয় সেটা আপনারা জানেন ভালোভাবে। এখন সেই যুগ গেছে, এখন বর্তমান যুগ হলো আপডেট, আপডেট যুগে আপনার আপডেট কাজ। এই কাজটা আমরা আজকে বড় মেশিন দিয়ে করবো, ছোটো মেশিন দিয়ে না, আজকে বড় মেশিন দিয়ে। আর বড় মেশিন দিয়ে আপনারা কীভাবে হোল করবেন সেটা আপনাদের দেখাবো। আপনারা দেখুন, এই মেশিনটাও আগে আপনাদের দেখাই। এই মেশিনটা, এই যে বড় মেশিনটা, এই যে মেশিন আপনার, এই মেশিনটা, এই যে আপনার, এটা দাঁড়া করাও, এই যে মেশিনটা আপনার, আমরা তো হাত দিয়ে করছি হোল, আর এটা আপনার স্ট্যান্ড আছে, মেশিনের সাথে স্ট্যান্ড আছে। আর এই মেশিন দিয়ে আজকে বন্ধুরা হোল করব, এই মেশিন দিয়ে হোল করব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার এইটা হলো আপনার প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এই পুরো ভিডিও আপনারা হোল করার পুরো ভিডিও দেখতে চাইলে দ্বিতীয় পর্ব অবশ্যই দেখুন, আপনারা বুঝতে পারবেন কীভাবে মেশিনটা হোল করা হয়। আপনারা শিখতে পারবেন, হয়তো আপনাদের বাসায় কী করতে পারবেন, করতে পারবেন, আপনাদের বাসায়ও করতে পারবেন কাজ। জানেন আপনারা এই মেশিন দিয়ে হোল করলে আপনাদের বিল্ডিংয়ের কোনো ক্ষতি হয় না। অবশ্যই আমার দ্বিতীয় পর্ব অবশ্যই দেখবেন, সবাই দেখতে থাকুন ভিডিওটি আর কীভাবে আমরা হোল করি, আর সবাই সাথে থাকুন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। দ্বিতীয় পর্ব অবশ্যই দেখুন আপনারা।